তাহলে এগুলো তো দেখা হয়েছে না ভাই? এগুলো ভাই এটা নিয়ে ভিডিও করেন না, দাঁড়াই সাপলে ভিডিও করলে ভাইরাল হবো না ভাই। ভিডিও করতে মানা করি না, সারাদিন করবেন, কিন্তু যখন রাসেল ভাইপার ফোন আলা সাপ সারমু তখন ভিডিও করেন, তাহলে মানুষের লাইক লুইক দিবে, আমি ভাইরাল। না কথায় রাগ করছেন ভাই? ভিডিও করতে তো মানা করি না, সারাদিন করেন, আপনার মোবাইলের চার্জ পুরাবে, নেটে ছাড়বেন, আপনার এমবি যাবে, সারা বিশ্ব আমারে দেখবে, নাকি মুরব্বী? তাহলে এটা দেখা হয়েছে তো, তাহলে এটা বন্ধ করে দিই। এই যা ভিতরে যা, এই হারাম চাচা যা। এই যে সারা বিশ্ব দেখে আমারে ভাইরাল করে দিবে কাকা। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, মালিক সাই তুমি বিনা কেউ নাই। ভাই আপনারা লাফালাফি করিয়েন না, দেখাই দেখেন। এই কামড় দিলে আমারে দিবি না, আমার জোয়ান ভাইদের দিবি না, কামড় দিলে দুই একটা মুরব্বী চাচারে দিস। মন্ত্র ঠিক আছে না ভাই? মরলে মুরব্বীরাই মরুক। তাহলে বাপু আপনি সামনে আছেন, কামড় টামড় দিলে কি অসুবিধা আছে? এটা কামড় দিলে কোনো ক্ষতি নাই, চেহারা ভালো হয়, পায়খানা ক্লিয়ার, গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগে না। এই বাইর হ। এটারে কি সাপ কোন আপনারা? না দাঁড়াই সাপ না ভাই, এটা গহমা। কামড় যদি দিতে পারে ভাই তাহলে কবে জন্মের মতন ঘুমা, এটার নামই হলো গহমা। তাহলে এবার আরেকটা সারি দিয়ে, এই উঠে পড়, বাইর হ, আয়। কাকা কামড় দিলে কি অসুবিধা আছে বাপু? নাই। এটা কামড় দিলে ভাই আপনারা খাইতে চান না, আবার একটু অসুবিধা আছে, লোকটা মারা যায়, এটাই হলো অসুবিধা, এছাড়া আর কোনো অসুবিধা নাই বাপু। না মরলে অসুবিধা আছে। আর এই কালকে আছে ভবে লাগছিলি ওই যে দিঘির হাট, ওই ভবে ওইটার সাথে লাগবি। তাহলে দুইটা সাইড একটা প্যাঁচ লাগালে খেলাটা কেমন হবে ভাই? ভালো হবে, কিন্তু পয়সা দিবেন না, বুঝতে পারছি কেন, কথাই তো কর না। এই যে যে কাকা কি কয়, কয় বাবা টাকা তোলার লেগে পাঠিয়ে দিছি দুইজন, গেছে গা টাকা তুলতে। এই জায়গায় যদি এক টাকা নেওয়া হয় আমার রিজিকের মালিককে, বাড়ি গেলে কয়টা ডাইল ভাত পাবো না। তাহলে টেনশন করেন না বাপু, টাকা দিলেও আপনাদের বাড়িরটা খামো, টাকা না দিলেও আপনাদের বাড়িরটাই খামো, এটা হলো সত্য কথা। কেননা এটা আমাদের মেন ইনকাম না, আমাদের ইনকামের রাস্তা আরেকটা আছে। আমাদের মেয়ে লোকেও ইনকাম করে, বিশ্বাস হয় না? আপনারাই সাক্ষী। আমাদের মেয়ে লোক আপনাদের গ্রামে যায় না, যায় কি না যায় বড় ভাই? দুইটা সত্য কথা কমো ভাই, হাসবি না। যায় কি বলে মুরব্বী যে শিঙা লাগাই বুকা ফেলাই, কয় কি না কয়? ওই মুরব্বী চাচারা যদি শিঙা টিঙা লাগায় বড় ভাই পঞ্চাশ একশো টাকা দেয় না বাপু। সারাদিন যদি গ্রাম ঘুরে এক বউ যদি কাকা পাঁচশো আনে, দুইটা থাকলে কত ভাই?
আল্লাহর মাল, আমি দুই গাড়ির এক ড্রাইভার। দোয়া করিয়েন বাপু, বড় লোক হন না, দুইটা বিয়া করছি ভাই, আর দুইটা জানে করতে পারি দাদা, তাইলে বাপু সর্দার। হাসিয়েন না, সত্য কথা কাকা, আমরা বিয়া করার অটো গাড়ি কিনাই এক কথা, টাকা তো আনে আনে, সাথে চাইলেও আনে। চাইল আমরা জীবনে কিনা খাই না। বাংলাদেশে যদি চাইলের কেজি চার হাজার হয়, আমাদের বাইটাদের কোনো টেনশন নাই। কেন বাপু, আমরা তো কিনি না, এটা সত্য কথা ভাই। আর পোলট্রি মুরগি আমরা জীবনেও খাই না, খাইলে দেশি মুরগি খাই। এই যে কি কয় কয় পোলট্রি মুরগি কেন খাবেন, আমরা দেশি মুরগি তো কিনা খাই না। ওই মুরগিও আপনাদের বাড়ির মুরগি কিন্তু এমনি দেয় না বাপু, মুরগি দেয় হলো আমার বাইদানির ঠেলাই পড়া। কেন আমাদের বাইদানিরা খুব চালাক, ওই যে সাড়ে এগারোটা বারোটার দিকে বাড়িতে ঢুকবে, তখন তার পুরুষ মানুষ থাকে না, বাড়ি হলো ফাঁকা। আর বাড়িতে তো ডাইরেক্ট ঢুকবে না, ওই বাড়ির বাইরে থেকে কবে মা গো এক গ্লাস পানি দে তো খায়। পানি চাইলে দিবেন কিনা দিবেন? পানি তো অবশ্যই দিবে ভাই। আর পানির গিলাসটা হাতে লওয়ার আগে আমার বাইদানি একটা মন্ত্র পাঠ করিয়ে দিবে যে তোর সংসারে অশান্তি, আগে তোর স্বামী তোর অনেক ভালোবাসত, এখন তোরে ভালোবাসে না, আগে তোর কথা শুনতো, এখন তোর কথা শুনে না, তোরে ভালো একটা তাবিজ দিমু, তোর স্বামী তোর বাধ্য, এক টাকাও লাগবে না। তোর বাড়িতে কি বড় মুরগ টুরগ আছে? আমার চাচি বাপু মনে মনে ভাববে যে ডিম বসাইলে তো ভাই মুরগি ফুটে, মুরগি আমার একটা যাক, স্বামী আমার বাধ্য হোক। হাসেন না কাকা, সত্য কথা কইছি, আনে না ভাই? মাসে তিরিশ দিনের ভিতরে বিশ দিনই আপনাদের বাড়ির দেশি মুরগি দিয়ে আল্লাহ আমারে ভাত খাওয়ায়। তাহলে টেনশন করেন না, টাকা দিলেও আপনাদেরটা খামো, না দিলেও আপনাদেরটা খামো, এটা হলো সত্য কথা। তাহলে হাতের বান ছাড়েন, এর জোড়াটা দেখেন, রাসেল ভাইপার গলা কো ওই যে আছে, আল্লাহ ভরসা। এই একটু ঝাপান রূপে লাগবি, উঠে পর। সত্য কথা ভাই, আমাদের বউ আমাদের ইনকাম করে খাওয়ায়, আমাদের বাইদানিরে যে কামাই করে খাওয়ায়, চেহারা দেখে খাওয়ায় না ভাই। এমনও লোক আছে যে দেখেন ভাই, আপনাদের এলাকায় আল্লাহ দিলে অভাব নাই, কিন্তু বউ থাকে না, রিস্কালার হাত ধরে চলে যায়। সমাজ এমন ঘটনা নাই, আছে কিনা আছে বাপু? কিন্তু আমরা পলিথিনের তলে থাকি ভাই, ঠিক আছে, কিন্তু তিনটা চারটা বউ রাখি। আমাদের মেয়ে লোক আপনাদের গ্রামে যায় না, যায় কি না যায় বাপু? আপনারা কেউ কোনোদিন শুনছেন যে টাকার বিনিময়ে বাইদানির ইজ্জত বিক্রি করছে? শুনছেন? কেন শুনবেন? আমার বাইদানি জানে, আমার বাইদাই যথেষ্ট। আমরা একটা গাছ খাই, আজকে বলে দিয়ে যেমন পারলে গাছটা তুলে খায়েন, এরকম সাপে খায়, সাপের ভিতরে কি ছেলে মেয়ে নাই? আল্লাহ কথা বলেন না কেন, আমার ভাষা কি বোঝা যায় না? সাপে সাপে সং লাগে না? একটা সাপের সং থাকে কতক্ষণ জানেন? সাড়ে তিন ঘন্টা। যদি বলেন বিশ্বাস করি না, প্রমাণ দেখে যান।
এটা কি দুই হাত হবে না? হবে না ভাই, তিন হাত বাদ দেন ভাই, দুই হাত। এটা যদি এক হাত পরিমাণ দাদা ইন্দুরের গর্তের ভিতরে ঢুকায় আর বাকিটা যদি বাইরে রাখি আর আপনাদের যদি চারজন দিই, এটা লেজ ধরে টাইনা মাথা বাইর করতে পারবেন না? বাপু কাকা কি কয়? কয় বেটা সিরা যাবে কিন্তু মাথা বাইর করতে পারবেন না। এই সাপে খাইলো গাছটার ফুল, ফুল বুঝেন না? ফুল বুঝেন না? একটা পুরুষ সাপে খাইয়ে আর একটা মেয়ে সাপের কাছে যায়, দুইটা সাপ এরকম পেঁচাইতে পেঁচাইতে খারো হয় না। সাপের সংখ্যা হলো সাড়ে তিন ঘন্টা। আর আমরা দেখতে শুনতে মোটা তাজা, হ্যাং করেঙ্গা ট্যাং করেঙ্গা, কাজের বেলা কিছু না। দোকান খোলার আগে বেচা কিনা শেষ। কথাটা আমি ইঙ্গিতে বললাম। পারলে গাছটা তুলে খাইন, ঘন প্রস্রাব আছে, প্রস্রাবে জ্বালা পোড়া আছে, পারলে বছরে তিনবার খাইন। তো এটা দেখা হয়েছে না? হয়েছে না? তাহলে এবার ফাটাকে স্টোরে দেখেন। এই যা ভিতরে যা ভাই। সাপের নাম তো আর সাপের বাপ মা রাখে না, আমরা মানুষই রাখি। সাপের তো আর ভোটার আইডেন্টি কার্ড নাই। দেখছেন মুরব্বী কি কয়? কয় বেটা তোরা খুব চালাক রে, তোরা গাছের নাম কইতে চায় পরে আর কস না। তাহলে বাপু আজকে ভাইটাদের গুমুর ভেঙে দিমু। গাছটা আপনাদের কম বেশি সবার বাড়িতেই আছে, আপনারা চিনেন কিন্তু জানেন না। যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি এক মিনিটে গাছটার নামটা বলতে পারি ভাই। গাছটার নামটা বলবো না গোপন রাখবো? দুইজনে বললেন, সবাই বলেন বলবো? দেখেন তো গাছটা চিনেন কিনা। আজকে টিটকারি করে হইলেও দেখেন তো চিনেন কিনা। ওই যে গাছের পাতা তুলে হাতে দিলে লাল হয়, দাড়িতে দিলে লাল হয়, এটা কি গাছ বলেন? মেহেদি গাছ আপনাদের এলাকায় নাই? মিশা কথা কইেন না, আপনারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন দিলকা ভাই যে আপনারা মেহেন্দি গাছের শিকড় কেউ তুলে খাইছেন? তাহলে বেয়াদবি মাফ করবেন, খাইছেন কি হকার ক্যানভাসারের বড়ি খাইছেন, আর আমার মতন সাপুরিয়ার তাবিজ খাইছেন। আর এখন সাপুরিয়া দেখলে টিটকারি করেন, টিটকারি করেন না বাপু। মেহেন্দি গাছ নাই? এখন আমার গাছের লগে বান্ধেন, এখন প্রমাণ করেন। মেহেন্দি গাছ কাটা লাগবে না বাপু। মেহেন্দি গাছের গোড়ায় মাটি খুললে চিকন চিকন শিকড় পাওয়া যায় না? যায় কি না যায় বাপু? আট আঙ্গুল, কয় আঙ্গুল? আট আঙ্গুল শিকড় নেবেন, ভালো করে ধুবেন, রাত্রে খাওয়া দাওয়ার পর ভরা পেটে খালি একটা পান নেবেন, চুন সুপারি জর্দা খড় ছাড়া। পানের সাথে পেঁচিয়ে বাপু পানটা গালে দিয়েন। পানের পিচকারি ফেলে দেন না আব্বা, পানের পিচকারি ফেলে দেন না ভাই, সেই দিন আর ফেলবেন না বাপু। আপনার গোডাম ঘরে ঢুকায়েন, আর যদি ঢুকাইতে পারেন বেয়াদবি মাফ করবেন। নারীর বুকে কারেন, সিংহ পুরুষের অধিকারে চলবেন, হিজড়া পুরুষের কোনো দাম নাই। হাসিস না ভাই, হাদিসে দলিলে প্রমাণ আছে, শিং ভাঙা গরু কুরবানি চলে আর ধন ভাঙ্গা পুরুষের ইবাদত বন্দিগিরি কাজে লাগে না। তার পিছনে নামাজ পড়বেন, আপনার নামাজ কবুল হবে না। পারলে আট আঙ্গুল শিকড় বছরে তিনবার তুলে খাইন তো না মেহেন্দি গাছ পাওয়া যাবে না আপনাদের এলাকায়। তাহলে হাতের বান ছাড়েন, এবার রাসেল ভাইপার দেখেন, আল্লাহ ভরসা। হ্যাঁ বাবা, এই দৌড়াদৌড়ি করিস না আব্বা। হ্যাঁ বাবা, তোরা একটু বস, বহ, হ্যাঁ বাবা বহ বহ বস, ভয় নাই বহ। কামড় দিলে মুরব্বী চাচারে দিবে। ভাই মাটিতে হাত দেওয়া আর সবার পায়ে হাত দেওয়া এক কথা না। আমি জোড়া হাত করতেছি, আদেশ না অনুরোধ বাপু। আমি কড়িটা মাটিতে বসাই কেন, এটা খুব ভদ্র সাপ, আপনারা মোবাইলে দেখছেন, আজকে বাস্তবে দেখেন। তাহলে একটু হাতের বানটা ছাড়েন তো, আমি কড়িটা মাটিতে বসিয়ে দিই। আল্লাহ ভরসা। মেরি বোন শাখাতি করি, তুলসীরা বন্দনা করি, জয় মা কামরূপ কামাখ্যা দোহাই তোর আস্তিক করি, দিন তুই ভর কর। আলিফ লাম মিম। একটু হাতের বানটা ছেড়ে দেন। বাবা বহ, তোরা বহ, ভয় নাই। ভাই বাস্তবে না দেখলে তো মোবাইলে দেখছেন, দেখেন নাই? আছে ভাই কয় আমি মারছি, তাহলে মাটিতেই ছেড়ে দিই। এই ভাই একটা কথা কি, আমি যতই বড় ডিয়ারিং সাপ আনি আর যতই বড় সাপ আনি, আপনাদের কাছে ছোটই মনে হবে। আর এরকম সাপ রাতের বেলা হাতের মধ্যে লাইট নাই, সামনে পড়ে গেছে গা, আর মাথার মধ্যে পাড়া তুলে দিছেন। আর পাড়া তোলার পরে যদি বলেন সাপ, আমি এই এলাকার চেয়ারম্যান, আব্বা মানবে? যদি বলেন ভাই দুইশো টাকা ঘুষ দিব, চলবে? আর যদি পরিচয় দিস বন্ধু যে আমি সাপুরিয়ার বাপ লাগি, তাহলে দুই কামড় বেশি খাবি। মানে পরিচয় দিছেন, তোরাই তো দাঁত ভাঙা গ্রুপ, দুই কামড় বেশি মারবে। এই সাপে ভাই কোনো ওস্তাদ চেনে না, এই সাপে কোনো সাপরিয়াও চেনে না। এই সাপে চেনে কি জানেন? কয় আপনারা তাবিজ বান্ধেন, আমরা কোনো তাবিজ বান্ধি না ভাই। না না ভাই, এটা রাসেল ভাই পান না, এটা লাইট আছে, কি এর দুই মুখ? কনে দুই মুখ দেখছেন আপনি? গুড়া মাছ খায় নদী কাছে আছে, চোখের জ্যোতি বাড়বে। এটা কি দুই মুখ বাপু? তাহলে কোন তো আমার মায়ের খাওয়াবার বুদ্ধি করতেছে না। উনার সাথে যদি আমি হাতে হাত ওই পাবলিক ধরে মারবে না বাপু। এটাই ওইটা। আমি কইলাম যে দেখি আপনারা না করলে দেখি আপনারাও না করতেছেন, তাহলে আপনারা সাপই চিনেন না। এটা হলো সত্য কথা। এটা হলো বড়। এবার বাচ্চাটা দেখেন ভাই, আমরা বাইদারা কোনো তাবিজ বান্ধি না। আমার পারতলি থেকে মাথা পর্যন্ত চেক করেন, কোনো তাবিজ পাবেন না। আমার গলায় কোনো তাবিজ আছে ভাই? আমার কোমরেও কোনো তাবিজ নাই। আমাদের মাংস কাটে আমাদের শরীরে একটা গাছ ভরে দেয়, গাছটার নাম বলে পরশমণি। পারলে গাছটা তুলে নিয়ে না বাড়িতে গেড়ে দিয়েন, এরকম বিষাক্ত সাপ বাড়িতে ঢুকবে না। আর গরুর দুধ সাপে খায় না, খায় কি না খায়? গরুর গলায় বাইন্ধে দিয়েন, গরুর দুধ সাপে খাবে না। গাছটা আপনার সঙ্গে বাঁধা আছে, এরকম সাপ হ্যাঁ ফোনা তুলে দাঁড়িয়ে গেছে গা, ওর মাথায় পাড়া পড়ে গেছে গা, ওরে ডাইরেক্ট এনে ছিড়বেন, ওর বাবার গায়ে যেন একটা কামড় মারবে না। পারলে গাছটা তুলে নিয়ে না বাড়িতে গেড়ে দিন। গাছটার নাম বলে পরশমণি, যেটা পবিত্র কোরআনের ভিতরে লেখা আছে। তাহলে হাতের বান ছাড়েন, দুইটা সাপ আমি মাটিতে ছাড়ি, আল্লাহ ভরসা।
ভাই এটা লাফ মারে ভাই, এ দাদা ভয় নাই, সাপে লাফ মারুক কিন্তু আপনি না মারলেই হইলো, কেন আপনার পিছনে বহুত মানুষ আছে। তাহলে এবার একটা সাপ দেখেন, চুদুর বুদুর স্প্রিং। ভাই আমি তো আগেই কইছি সাপের নাম তো আর সাপের বাপ মা রাখে না, আমরাই রাখছি। ভাই যে আপনাদের এখানে যে উপজেলা না কি কয় আছে না, আমি আজকে সকালবেলা কিন্তু ওই জায়গায় খেলা দেখাইছিলাম, আপনারা অনেকেই মনে হয় দেখছেন আমারে। আমি যখন খেলা দেখাইছি আমার খেলায় অনেক মানুষ হয়েছে। আমার ভাইয়ের মতন এক মুরব্বী যে সামনে হোটেল আছে না, ওই হোটেলের বাবুর্চি আমারে প্রশ্ন করে, কয় ভাই তুমি সাপ দেখাবা খেলা দেখিয়ে চলে যাবা, একটা গাছের নাম কইলে মেহেন্দি গাছ আমার বাড়িতে আছে, আমি তুইলা খাইতে পারবো ভাই, কিন্তু বাইরে তুই যে একটা গাছের কথা বললি পরশমণি, আমি জানি আমার বাবার মুখে শুনছি অরিজিনালের বাইদাদের কাছে গাছ থাকে, গাছটা সঙ্গে থাকলে সাপে কামড়ায় না, গাছটা বাড়িতে থাকলে বিষাক্ত সাপ বাড়িতে ওঠে না, কেউ ক্ষতি করতে পারে না, গরুর দুধ সাপে খায় না। কয় ভাই তুমি আমার এক টুকরা গাছ দিবা, কয় টাকা লিবা? আমি চাই না দাম ভাই, আমি চাই শুধু আমার নাম। আমার জীবনে আপনাদের এই বাজারে আমি আসি নাই, এই বাজারটাকে সপ্তাহে একবার লাগে না দুইবার? একবারই। তাহলে আগামী হাটে যদি দেখা হয় তাহলে ভালো মন্দ বলা যাবে না ইনশাল্লাহ। তাহলে আজকে আমার নামের লেগে আমি দশ থেকে পনেরো জন লোককে যদি এক টুকরা গাছ দিয়ে যায়, আগামী হাটে আসলে ভালো মন্দ তো বলা যাবে ইনশাল্লাহ। কিন্তু আমি ভাই মাংনা বলবো না, মাংনা বলবো না, মাংনা বললে ফোলা পানেও চাবে ভাই। আচ্ছা একটা কথা বলবেন, সাপে কি মাছ খায় না? খায় কি না খায় ভাই? সাপে কি দুধ খায় না? আমার সাপটারে আমি একটা মাছ কিনা খাওয়াবো, একটা কাপ দুধ কিনা খাওয়াবো। দেখেন তো কোনো ভাই, কোনো বন্ধু, কোনো আঙ্কেল আছেন আমার কথাটারে বুঝলেন, আমার কথাটারে দাম দিলেন? আমার সাপগুলোরে মাছ খাওয়ার জন্য না ভাই পঞ্চাশ একশো টাকা না, পাঁচ টাকা আর পাঁচ টাকা কয় টাকা হয়? কয় টাকা হয় ভাই? এতগুলো লোকের ভিতরে ছয়জন লোক যে আমারে দশটা টাকা দান করবেন, আমি এই গুমা সাপ বুকে লিয়ে কথা দিলাম, মাথায় লিয়ে কথা দিলাম, যে গাছটা আমার শরীরে ভরা আছে গাছটা আপনার আমি দিয়ে যাব। গাছটা আপনার সঙ্গে বাঁধা আছে, এরকম সাপ সামনে পড়ছে, ওরে ডাইরেক্ট টাইনা ছিড়বেন, ওর বাবার গায়ে জোর একটা কামড় মারবে না। দশটা টাকা দেওয়ার মতন কোনো ব্যক্তি নাই।